চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যারা আমার এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে। আর আমার Mousumi's diary and blog channel, যেটা আমার ব্লগিং চ্যানেল, আমার সমস্ত রকমের লাইফস্টাইল ওই ব্লগে থাকে। আর মৌসুমীর ফুড ম্যাজিক চ্যানেলটা হচ্ছে আমার রান্নার রেসিপি দিই, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর ফেসবুকে আমি রয়েছি মৌসুমী রায় নামে, আর ফেসবুক পেজ রয়েছে মৌসুমি's ডায়েরি অ্যান্ড ব্লগ নামে তো আছেই, মৌসুমি's গার্ডেনিং টিপস নামে রয়েছে, যেটা কিন্তু আমি গাছের ভিডিও ফেসবুক পেজেও দিই। তো তোমরা চাইলে চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব আর ফলো করে নিও, তাহলে কিন্তু সব নোটিফিকেশান পেয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা তোমরা থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরে গেছো কী নিয়ে ভিডিও। তো আর দেরি না করে এখন ভিডিওটা স্টার্ট করে দিই, তো চলো দেখতে থাকো। জামাই এলো শ্বশুরবাড়ি বউকে সঙ্গে নিয়ে, হাজার রকম খাবার খাবে শাশুড়ির হাত দিয়ে। জামাই আমার আসছে ঘরে সঙ্গে নিয়ে নাতি নাতনি ও মেয়ে, খুশিতে আর মন সয় না জামাই মোদের খাঁটি সোনা। আজকে যে ভিডিওটা আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। তো এই আজকের দিনে জামাই ষষ্ঠীর যে রীতিনীতি, সেটা কোন সময় আশীর্বাদের শুভ সময় এবং জামাই ষষ্ঠী নিয়ে যা কিছু যা কিছু ইতিহাস সব কিছু কিন্তু এই ভিডিওতেই থাকছে। তো তোমরা একদম লাস্ট পর্যন্ত শুনতে থাকো, আশা করি সমস্ত রকমের এ টু জেড তোমরা জানতে পারবে। আর সঙ্গে আমার এই সুন্দর একটি রেসিপি, যেটা কিন্তু জামাইকে অবশ্যই করে খাওয়ানো যাবে। তো চলো দেরি না করে শুরু করি। তো প্রথমেই বলবো, বছরের পর বছর আমরা জামাই ষষ্ঠী যেটা পালন করে আসে, তো মানুষ সেই জামাই ষষ্ঠীর দিনকে জামাইকে পাত পেড়ে খাবার খাওয়ায় এবং প্রাণ ভরে আশীর্বাদ করে, যাতে জামাই ষষ্ঠীতে মেয়ে জামাই এবং নাতি নাতনি সবাই মিলে সুখে শান্তিতে ঘর করতে পারে, তাদের যেন দাম্পত্য জীবন সুন্দর কাটে। কিন্তু কেউ কি তোমরা জানো যে জামাই ষষ্ঠী আসলে কবে থেকে বা তার পুরনো ইতিহাসটা কি? সেই ইতিহাসটাই তোমাদের জানাবো বলে আজকের ভিডিওটা। তো চলো আজকে জেনে নিই তার ইতিহাস। তো জামাই ষষ্ঠীর রীতিনীতি বলতে শুরুতেই ইতিহাসে যেটা পাওয়া যায় যে শুরুতে জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠী তিথির সঙ্গে জামাইয়ের কোনো সম্পর্কই ছিল না। এই তিথিতে ছিল অরণ্য ষষ্ঠী। প্রাচীন অরণ্য ষষ্ঠী থেকেই আজকের জামাই ষষ্ঠীর আত্মপ্রকাশ। দেবী ষষ্ঠী হলেন মাতৃস্বরূপা, তিনি পুত্র দান করেন, তাই বছরে বারোটি ষষ্ঠী পালনের রীতি ছিল গ্রাম বাংলায়। দুর্গা ষষ্ঠী এবং আরও অনেক অনেক ষষ্ঠী, যেটা কিন্তু এখন আর খুব একটা কাউকে করতে দেখা যায় না, তাই রূপ বদলে গেছে কেবল অরণ্য ষষ্ঠীর। একসময় এই ষষ্ঠী পালন করা হতো নির্দিষ্ট তিথিতে অরণ্যের মাঝে গিয়ে। হাতের কাছে অরণ্য না থাকলে বাড়িতে উঠোন বা দালানে ছোটোখাটো প্রতিরূপ বানিয়েই পালন করা হতো এই ষষ্ঠী। আর এই ষষ্ঠী পালন করতো গ্রাম বাংলার মায়েরা। তো কিভাবে রূপ বদলে অরণ্য ষষ্ঠী শেষে জামাই ষষ্ঠীতে পরিণত হলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, কথিত আছে সংসারের দীর্ঘ পথ পেরিয়ে হাজার ঝড়ঝাপটা পেরিয়ে ওঠার পর এক ষষ্ঠীতে এক গৃহবধূকে এই দেবী ষষ্ঠী শিখিয়ে দিয়েছিলেন যে অরণ্য ষষ্ঠীর এই পুজোর বা ব্রত পালনের নিয়মকানুন। সেই ষষ্ঠীর দিনে গৃহবধূ তার বাড়িতে মেয়ে জামাইকে ডেকেছিলেন। জামাই আসার পর কপালে দই চন্দনের ফোঁটা দিয়েছিলেন শাশুড়ি, দিয়েছিলেন আম কাঁঠাল আরও কত কী। তো সেই থেকেই অরণ্য ষষ্ঠীর সঙ্গে জুড়ে গেল বাংলার এই জামাইরাও। ঘরে ঘরে শাশুড়িরা জামাইদের ডাকেন তিথি নক্ষত্র মেনেই। হুম জামাই এবং মেয়ের সংসারের মঙ্গল কামনায় দেবী ষষ্ঠীর কাছে পুজো দেন। অরণ্য পেরিয়ে জ্যৈষ্ঠের শুক্ল ষষ্ঠীতে এইভাবেই চলে এলো জামাইদের দখলে। তবে একসময় গ্রাম বাংলায় এই রীতি ছিল যে মেয়ের বিয়ের পর আর শ্বশুরবাড়ি যেতে পারতে না। তার বাবা মা যতদিন না তার মেয়ের সন্তান হচ্ছে বা সন্তানের মুখ দেখছে ততদিন মেয়ের বাড়িতে বাবা মা পা রাখতে পর্যন্ত পারতেন না। মেয়ে জামাইকে না দেখে বাবা মায়েরা মন খুব খারাপ করতেন। বিশেষ করে মেয়েকে চোখে দেখা না দেখলে বাবা মায়ের মন আনচান করতো বা অস্থির লাগতো। তাই বছরে একটা সময় মেয়ে জামাইকে ডেকে ভালো মন্দ রান্না করে বাবা মারা খাওয়াতে চান এবং খাওয়াতেন। এই প্রথাই ধীরে ধীরে জামাই ষষ্ঠীর রূপ ধারণ করলো। আর জামাই আদরের জন্য শ্রেষ্ঠ মাস হলো জ্যৈষ্ঠ মাস। এই সময় গাছে গাছে প্রচুর আম কাঁঠালের ছড়াছড়ি এবং পুকুরে মাছ ভরপুর, বিভিন্ন রকম আইটেম দিয়েই বা তরিতরকারি সাজিয়েই জামাইকে কিন্তু পাত পেড়ে খাওয়ানো করা হতো। আর এই খাওয়াতে কোনো রকম কোনো অসুবিধাও হতো না। দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দে জামাই ষষ্ঠীর কিন্তু ব্রত পালন করা হবে, কিন্তু সেটা কবে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দে জামাই ষষ্ঠীর পূর্ণ ব্রতটি পালন করা হবে বারো জুন দু হাজার চব্বিশ বাংলার উনতিরিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একতিরিশ বুধবার। এই ষষ্ঠী তিথি শুরু হবে এগারো জুন দু হাজার চব্বিশ আর বাংলার দু বাংলার আঠাশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একতিরিশ মঙ্গলবার সন্ধ্যা ছটা তিরিশটে থেকে তিথি সমাপ্ত হবে। আর বারো জুন দু হাজার চব্বিশ বাংলার উনতিরিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একতিরিশ বুধবার সন্ধ্যা সাতটা ছাব্বিশ মিনিটের মধ্যেই এই তিথি থাকছে। জামাই ষষ্ঠীর দিন জামাইকে আশীর্বাদ করার ভালো সময় হবে বারোই জুন দু হাজার চব্বিশ বাংলার উনতিরিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একতিরিশ বুধবার সকাল সাতটা চল্লিশ মিনিটের পর থেকে এগারোটা চোদ্দো মিনিটের মধ্যে। আবার দুপুর একটা পঞ্চান্ন মিনিটের পর থেকে বিকেল পাঁচটা উনতিরিশ মিনিটের মধ্যে। জামাই ষষ্ঠীর দিন জামাইকে আশীর্বাদ করার শুভ সময় কিন্তু এটাই বলছে।
জামাই ষষ্ঠীর উপকরণ হচ্ছে আম পাতা, তালপাতার পাখা, করম চা, বাঁশের কুড়ুল, ধান, দুব্বা, পাঁচ থেকে ন রকমের ফল, কাঁঠাল পাতা, মিষ্টি এবং ডাব, একটা সাদা সুতো, হলুদ বাটা, বেলপাতা, ফুল, এছাড়াও লাগবে চন্দন বাটা ও দই। জামাই ষষ্ঠীর দিন কীভাবে আশীর্বাদ করবেন জানেন? যদি না জেনে থাকেন তাহলে এখনই জেনে নিন। জামাই ষষ্ঠীর দিন সকালে শাশুড়ি মারা একদম সকাল সকাল স্নান সেরে ষষ্ঠী মায়ের পুজোর উদ্যোগ করবেন। ঘটেতে জল ভরে সেই ঘটের উপর আম পাতা স্থাপন করবেন। সেই ঘট পুজোর স্থানে স্থাপন করবেন। এরপর ঘটের কাছে তালপাতার পাখা, দুব্বা, ধান, বাঁশের কুড়ুল, করম চা, পাঁচ থেকে ন রকমের কাটা ফল ওই কাঁঠাল পাতার উপরে সাজিয়ে রাখতে হবে। এরপর ডাবের জল ও মিষ্টিও সাজিয়ে রাখতে হবে। এরপর একটি সাদা সুতো হলুদ লাগিয়ে সেই সুতোতে বেলপাতা ও ফুল বেঁধে সেই সুতো মা ষষ্ঠীর চরণে অর্পণ করতে হবে ও মা লক্ষ্মীকে বা যে ষষ্ঠী দেবী সেই ষষ্ঠী দেবীকেও পুজো দিতে হবে। সন্তানের মঙ্গল কামনা করে এবার জামাই এলে সর্বপ্রথম সদর দরজায় তাকে দাঁড় করিয়ে রেখে গায়ে মাথায় গঙ্গার জল ছিটিয়ে তারপর জামাইকে বাড়ির উত্তর বা উত্তর পূর্ব দিকে সুন্দর আসনে বসতে দিতে হবে। সর্বপ্রথম জামাইয়ের হাতে ডাবের জল দেবেন, তারপর প্রদীপ জ্বালাবেন, তারপর সেই সাদা সুতো পুজো দেওয়া হলো যে সেই সাদা সুতো জামাইয়ের ডান হাতে বেঁধে দেবেন। তারপর চন্দন ও দইয়ের ফোঁটা জামাইয়ের কপালে পরিয়ে দেবেন। তারপর একে একে তালপাতার পাখা দিয়ে জামাইকে হাওয়া করতে করতে তিনবার বলতে হবে ষাট ষাট ষাট, এই কথাটা বলতে হবে। তারপর বাঁশের কুড়ুল, করমচা, ধান, দুব্বা দিয়ে জামাইকে আশীর্বাদ করবেন। আর জামাইয়ের সামনে ফল, মিষ্টি এইসব সাজিয়ে খেতে দেবেন। জামাই ষষ্ঠীর আসল উদ্দেশ্য হলো মাতৃত্ব, সন্তান ধারণ করা ও বংশবৃদ্ধি করা। মেয়ে জামাই যেন সুখে শান্তিতে তার দাম্পত্য জীবন কাটাতে পারে তার জন্যই শুভ কামনা করেন মায়েরা। জামাই ষষ্ঠীর দিন এই পুজো দেওয়া হলুদ সুতোটা পরানোর অর্থ হলো তোমরা সঙ্গে আমার, তোমার সঙ্গে আমাদের পরিবারের বন্ধন ও আমার মেয়ের সাথে তোমার ও তোমার পরিবারের বন্ধন অটুট থাকুক এবং সুখপ্রদ হোক। এবং তালপাতার পাখা দিয়ে যে হাওয়া করে ষাট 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 এই তিনবার কথাটা বলতে হয়, তার অর্থ হলো তোমার সকল আপদ বিপদ দূর হোক, শান্ত হোক পরিবেশ, দীর্ঘায়ু কামনা করে এই কথাটি বলে থাকেন সমস্ত শাশুড়ি মায়েরা। তো জামাই ষষ্ঠী সম্বন্ধে আশা করি সমস্ত রকম ইনফরমেশান এই ভিডিওতে তোমরা পেয়ে গেছো।
তা যদি আরও কিছু তোমাদের জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, তোমাদেরকে কিন্তু আমি অবশ্যই কমেন্ট করে তার উত্তর দিয়ে দেব। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।